তো আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমি বাসুতান্ত্রিক। তো আজকে আমি একটা তকবির এনে আনছি, সেটা অনেক পাওয়ারফুল তকবির, জেল থেকে মুক্ত পাওয়া, জেল থেকে স্বাধীন পাওয়া এবং যে কোনো মামলা থেকে মুক্ত পাওয়া। তো ভিউয়ার্স, কাজটা অবশ্যই কাজটা করে নেবেন। তো ইনশাল্লাহ কাজ কোন বিপদ যাবো না, কীভাবে নেমটা দেওয়া আছে ওইভাবে আপনার নেমটা কাজ করে নেবেন। উনি স্ক্রিনে নম্বর আছে, স্ক্রিনে বই আছে, সব কিছু আছে, তাবি তুবি আছে, সব নিয়ম কানুন দেখে শুনে আপনার কাজ করবেন। তো অবশ্যই কোনো দিন কাজ বিপদ যাবো না। আর যদি কাজ নাও পারেন, যারা মূর্খ আছেন যে নাও পারেন, আমাকে স্ক্রিনে একটা নম্বর আছে, কল দেবেন অথবা ইমোতে কল দেবেন। আপনারা ইমোতে যোগাযোগ করে আপনার যে কোনো আসামিকে আপনি মুক্তি মুক্তি নিতে পারবেন এবং বাইরে নিতে পারবেন। এটা অনেক পাওয়ারফুল ভিডিও দিলাম, এবার জেল থেকে মুক্ত করা। তো বাস আপনারা সুন্দরভাবে কাজ করবেন, নামাজ কালাম পড়ে সুন্দরভাবে কাজ করবেন, নিয়ম আছে নিয়মটা কাজ করে নেবেন। তো আপনারা, আমি বেশি কথা বলতে চাই না, আমি শুধু অনুরোধ বলে যাই, আপনারা অবশ্যই কাজটা করে নেবেন। তো বাস আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ। তো আপনারা যদি ভিডিও যদি নাও বুঝতে পারেন, তাহলে আপনারা প্রবাসীর ভাইয়েরা, বিদেশের ভাইয়েরা ও বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা এই ভিডিওটা বুঝে কাজ করবেন আর আমাকে কল দেবেন, যোগাযোগ করবেন। আপনাদের সহযোগ করে আমি কাজটা করে দেবো। বান বশীকরণ, মেয়ে বশীকরণ, ছেলে বশীকরণ, যে কোনো বশীকরণ, আবার মামলা থেকে ব্যবসা উন্নত করার জন্য যে কোনো ধরনের ব্যবসা, যে কোনো ধরনের ভালোবাসা, যে কোনো ধরনের ভাবি ভাবি বশীকরণ, ছেলে বশীকরণ, সব ধরনের কাজ আপনারা আমার সাথে আমার সাথে নিতে পারবেন। এটা পাওয়ারফুল ভিডিও দিছি, আপনারা অবশ্যই কাজ করবেন। এই বাসুতান্ত্রিক আজীবন আপনাদের আপনার মাঝে থেকে যাব, আজীবন ভরাই আপনার সেবা যত্ন দিয়ে যাবো। তো আপনারা কাজ করবেন, অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও আমার পাশে থাকবেন। আমি আর নতুন নতুন ভিডিও এবং মন্ত্র প্রয়োগ করে আপনাদের আমি মাঝে উপহার দেবো। তো আপনারা সুন্দরভাবে কাজ করবেন, আমি আপনাদের নিয়ম করে আমি বললাম ওইভাবে সুন্দরভাবে কাজ করবেন। তো আপনারা সুন্দরভাবে কাজ করবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।